যদি ভিডিওটি ভালো করে দেখেন তাহলে কাটিংটা করতে পারবেন, পুরো ভিডিওটা দেখেন তাহলে শিখতে পারবেন। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন যেন ভিডিওগুলো পেতে পারেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক, এটা হচ্ছে কামিজ বিয়াল্লিশ লম্বা, দেখেন বিয়াল্লিশ লম্বা, উনিশ ইঞ্চি, উনিশ সোয়া উনিশ ইঞ্চি বডিটা, সাড়ে সতেরো হচ্ছে পেটের মাপ, আর সাড়ে উনিশ হচ্ছে হিপের মাপ, উনিশ ইঞ্চি হাতা, হাতা হচ্ছে আপনার ছয় ইঞ্চি। এখানে আর একটা হাতা আছে, ছড়ানো হাতা হবে। এটা হচ্ছে কামিজ। তা কাটিংটা দেখলে অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন কামিজের কাপড়টা হচ্ছে, হ্যাঁ হলুদটা দে। কামিজের কাপড়টা হচ্ছে এই, তারপর হচ্ছে ডাবল ডাবল মাপ দিই, দেখেন আড়াই গজ কাপড়, মানে এখানে পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ ইঞ্চি আড়াই গজ ডাবলে মাপ করে আড়াই গজ কাপড় আছে। এখানে কাপড়টা সমস্যা হলো এটা এভাবে কাটিংটা করি, যদি আমরা এভাবে করতে পারি, আমরা যদি আলাদা করে নিতে পারি তাহলে আমাদের কাটিংটা আমরা একভাবে করতে পারবো।
মারও যেন পোশাক করে দেয়।
দেখেন এটা
আবার পুলিশ
এটা আমরা ষোলো
দিনের মধ্যে আর কাজ হয়।
দেখেন আমরা এটা দুইটা পার্ট যদি একসঙ্গে কাটাম না, আমরা আলাদা করে এটা আলাদা করে রাখতে হবে। গাছটা আমাদের যেখানে যে আমি দুইটা করে নিলাম, এটা এভাবে করার উদ্দেশ্য হলো একবারে আমরা কাটতে পারবো। আমাদের এই গাছটা দেখেন, এই গাছটা একরকম, এই গাছটা এদিক গেছে আর এটা গেছে এদিকে। তাহলে এখন আমাদের দুটো এক পাশে করতে হবে, নাহলে কিন্তু আমাদের হবে না। তাহলে এই মাথাটা আমরা এদিকে নিয়ে নেই। হম আমরা যদি উল্টা ঘরটা দেখে নেই, তাহলে আমরা যদি ঘরটা ভিতরে নিয়ে তাহলে এভাবে দেখেন এই গাছগুলো একসাথে গেল, যে এটা এটাও গেছে এদিকে, এটাও এদিকে, এটাও এদিকে। আমরা এভাবে নেব। এটা একটু যদিও একটু দেখাতে সময় লাগতেছে, ধৈর্য ধরে দেখবেন, নাহলে কিন্তু আপনারা উল্টা পাল্টা করে ফেলবেন। এই যে গাছের মাথার এদিকে, আমরা যেহেতু এই পাশ থেকে কাটিংটা করবো, এটা বডি এই সাইড থেকে নিয়ে জানি, এই জন্য এইভাবে ঘুরে নিলাম। দেখতে পারলেন যে গাছের মাথাগুলো সব এদিকে এদিকে গেছে। হ্যাঁ, তাহলে এভাবে এখন আমরা এভাবে কাটিংটা করবো। দেখেন মিলে গেল সুন্দর করে। প্রথমে আমরা ঘেরের মাপটা নিয়ে নেবো। খাতাতে আমি মাপটা উঠেছি, আমি ঘেরের মাপটা দেখে নিই, ঘেরের মাপটা দেখে নিই। আমার কাছে আমাদের চব্বিশ ইঞ্চি, চব্বিশ হচ্ছে ঘেরের মাপ, সাড়ে চব্বিশ, আর উনিশ ইঞ্চি খাড়া হবে। ঠিক আছে, ছোট গোল হবে। আর এখানে গাড়ি ঘোড়ার শব্দ একটু বেশি, আমাদের এর মধ্যে ভিডিওটা দেখাচ্ছি। নেবো, এখানে যেন কম বেশি না হয়। সময়টা বেশি লাগলো, এটা আপনাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে। এরকম এক সাইডে যদি গাছ থাকে তাহলে আপনাদের এটা আপনাদের একভাবে কাটলে কাটিংটা করলে হবে না, গাছ এগুলোকে মিলে কাটতে হবে। তাহলে এখানে আমরা এভাবে আমাদের ঘেরের মাপটা প্রথমে নিয়ে নেবো। ঘের হচ্ছে সাড়ে চব্বিশ, তাহলে আমরা সাড়ে চব্বিশ সেলাইটা মানে বাদ দিয়ে আমরা কাপড়টা রাখলাম তেরো ইঞ্চি নিচে। আমরা তেরো ইঞ্চি নিলে আমাদের পৌনে এক ইঞ্চির মতো। দেখেন সাড়ে চব্বিশ, পৌনে পৌনে এক ইঞ্চির মতো বাড়তি নিলাম, কম নিলেও চলে। এই যে বরাবর আমরা ভাবে আমরা নিয়ে নেবো। দেখেন তেরো, একটু বেশি নিচে তেরো। তাহলে এখন এই সমান করে নেওয়া হয়েছে। এখন হলো আমাদের প্রথমে আমাদের এই যে এখানে আমাদের ভাঙার মার্কাটা দিতে হবে, দেখতে পারলেন এই যে এখানে আমি সেলার জন্য এবং গার্ডিং এর জন্য একটা মার্কা রাখলাম। এখানে হবে। দেখেন লম্বা হচ্ছে বিয়াল্লিশ, আপনাদের লম্বা বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ আমরা দিয়ে দিলাম যে এখান থেকে এখান থেকে আমরা মহড়ার মাপটা ছয় ইঞ্চি দেবো। এখান থেকে ফাড়াটা এই কাঁধের থেকে শোল্ডার থেকে যেখানে উনিশ ইঞ্চি করা, এখান থেকে আমাদের এই মাঝখানে আসবে, এখান থেকে এটা, আর এই মাঝখানে আমরা এটা পেটে মাথা নেবো। তারপর হচ্ছে এখানে সোয়া উনিশ, তাহলে সোয়া উনিশ মানে সাড়ে নয় ইঞ্চি এক পয়েন্ট। এই যে বডির মাপ, এটা হচ্ছে পেটের মাপ সাড়ে সতেরো পৌনে নয়, সাড়ে সতেরো হচ্ছে পৌনে নয়, এখানে হচ্ছে সাড়ে উনিশ, সাড়ে উনিশের অর্ধেক হচ্ছে পৌনে দশ, ঠিক আছে। তারপর ঘের হচ্ছে আমাদের সাড়ে চব্বিশ, দেখতে পারলেন। এখান থেকে এই বরাবর মার্কাটা দেবো, এখান থেকে এভাবে আপনাদের কাজ করতে গেলে এরকম একটা স্কেল হলে ভালো হবে। স্কেলটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনাদের এটা আমরা এখন আমরা কাটিং এর মার্কা রাখবো। কোনো সময় যদি এখানে লুজ করার প্রয়োজন হয় এটা আমরা একটু বেশি রাখলাম, একটু কম রাখলে চলে, এটা আমরা বেশি রাখলাম যেন কোনো সময় লুজ করতে পারে। কাজ করতে গেলে তো কখনো প্রয়োজন নাই। এখানে আমাদের শোল্ডারটা হচ্ছে বারো ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি রাখবো, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি বেশি রাখবো আর কি। এখান থেকে আমরা শেপ দিয়ে দেবো। এটা আমাদের একটা এখানে আমাদের শেপটা আপনারা দিতে দিতে আপনাদের অভ্যাস হয়ে যাবে। এখান থেকে যদি আপনারা স্কোয়ার ভাবে এটা নেন, এখান থেকে সোয়া ইঞ্চি এক ইঞ্চির মতো বাঁকা দিলে আপনাদের আমাদের গোলটা হয়ে যাবে। এখান থেকে সাড়ে আট ইঞ্চি আমাদের যেতেই হবে, নাহলে কিন্তু আমাদের টাইট হয়ে যাবে। তাহলে হয়ে গেল। এখন আমি কাটিংটা করে নেবো। মার্কাটা দেখতে পারলেন, এই যে এটা আমাদের একক মার্কা।
সহজে হয়ে গেল। মরাটা আপনারা খেয়াল রাখবেন, এখানে কোনো একটা বেশি টাইট না হয়। এটা আমাদের নয় ইঞ্চি হয়ে গেছে, এটা যথেষ্ট। এখানে একটা চারখান দেবো, এখান থেকে একটা চারখান, মানে এখানে একটা মার্কার হলো।